Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল আটটা, আজ বৃহস্পতিবার। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখনও চা খাইনি, দাদা রান্নাঘরে গেছে চা বসাতে। আর সেই ফাঁকে ভাবলাম যে চলো একটুখানি তোমাদের সাথে গল্প করে নিই। আমি, মা, আমার দাদা উঠে গেছে, মিঠি এখনও ওঠেনি। ওকে আসলে জোরও করছি না, ওর যেহেতু এতদিন শরীরটা খারাপ ছিল, ঠিক করে ঘুমটুম হয়নি, তো এখন একটু শরীরটা ভালো হওয়ায় ও একটুখানি ঘুমাচ্ছে বেশি। ওকে ডাকছি না, ওকে একটু বাদেই ডাকবো। আর সংসারে টুকটাক কিছু কাজ আছে, কিন্তু তার আগে একটু চাটা খেয়ে নিই, তারপরে আমরা অন্যান্য কাজে ঢুকবো। তোমরা তো জানোই যে দাদার অফিস বেরোতে বেশ দেরি, কারণ এগারোটায় অফিস, আর এখান থেকে তো অফিস একদম ঘরের কাছে, পৌনে এগারোটায় বেরোলেই যথেষ্ট। তো হাতে এখনও প্রচুর সময়। আর এখন তো ওখানেই অফিস মানে কিচেনে, অফিসের যে ক্যান্টিন আছে সেখানেই খাচ্ছে দুপুরের খাবারটা। তো ব্রেকফাস্ট করেই বেরোবে। ব্রেকফাস্ট বানাতে তো আর এমন কিছু সময় লাগে না। তো সেই জন্য ভাবলাম চলো একটু বন্ধুদের সাথে গল্পই করে নিই, তারপরে না হয় মানে রোজকার কাজ শুরু করব। আর হ্যাঁ, মিঠির মিঠি যে কালকে যে নতুন চ্যানেল হয়েছে, ওর যে খেলনাবাটি নিয়ে যে নতুন রান্না মানে খুদে রান্নাবাটি চ্যানেল করেছে, সেটা কিন্তু তোমরা মিঠির সাথে সাপোর্ট করো। ও মিঠির আসলে কি বলতো যে ওই আমরা তো ছোটোবেলায় ওরকম সত্যিকারের রান্নাবাটি নিয়ে খেলতাম, যেটা এখনকার বাচ্চারা মোটেও পারে না। আর তার চেয়েও বড় কথা, ওদের এখন বাইরের জগতে খেলাটাই নেই। তাই ভাবলাম যে নিজেই যদি ঘরে ছোট্ট একটা সেট আপ তৈরি করে দিতে পারি, যেখানে আমরা থাকলাম, মানে এখন আগে আগে কী হতো, মামের সময় দেখেছি পাড়ার বন্ধুবান্ধব এক জায়গায় হয়ে ওরা ওই ছোটো ছোটো রান্নাবাটি নিয়ে নিজেরাই খেলতো। ওরা সত্যিকারের ওরকম কিন্তু উনুন টুনুন তৈরি করে ওরা খেলতো, সেদিকে আমরা তাকাতামও না এবং ওরা নিজেরাই করতো সেগুলো। কিন্তু এখন তো সেটা একেবারেই উঠে গেছে, স্কুলের গণ্ডির বাইরে কোনো বন্ধুই নেই। তাই ভাবলাম যে বাড়ির লোকেরাই বন্ধু হয়ে যদি ওর সাথে খেলা করি, আর সেটা না হয় কিছুটা সময় ক্যামেরাবন্দি করে যদি সবার কাছে প্রেজেন্ট করি, তাহলে কেমন হয়। তাই এই উদ্যোগ, তোমরা কিন্তু মিঠির মানে সঙ্গে থেকো। তো চলো গিয়ে একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার সবার সাথে এক্ষুনি দেখা হচ্ছে, তারপর ফিরে আসছি।
কেমন আছো বন্ধুরা? অনেকদিন বাদে তোমাদের সাথে আবার কথা বলতে এলাম। তো সকালে উঠেছি, উঠে এখন অফিস যাব, কিন্তু তার আগে আজকে বৃহস্পতিবার, একটু ফুল আনতে হবে, ঠাকুরের ফল আনতে হবে। তো মনে হলো যাই তোমার সাথে, তোমাদের সবার সাথে একটুখানি দেখা করি, আর বাজারে যাই, গিয়ে দেখি ওই ফুল ফল কি পাওয়া যায়, তোমাদের সাথে নিয়ে যাই। চলো। তো সকালে উঠে চা করা হয়েছে, চা করলাম। তো আমরা তিনজনে মিলে চা টা খেলাম। মিঠি সবে উঠেছে, মিঠিকে হরলিক্স করে দেওয়া হবে। হ্যাঁ, তো এখন আমরা সবাই চা টা খাওয়া হয়ে গেছে, এবার আমি বাজারের দিকে যাচ্ছি। তো আমার মনে হলো আজকে অনেক দিন তোমাদের সাথে দেখা হয় না, তোমরা অনেকে আমার সম্পর্কে অনেক কিছু ভালো কমেন্টস করছো, দেখেও ভালো লাগছে। আশা করি তোমরা এইভাবেই আমাদের পাশে থাকবে, কারণ এখন নতুন কাজের জায়গায় যেভাবে আবার কাজ শুরু হয়েছে সেখানে আমার ব্যস্ততা চূড়ান্ত পরিমাণে রয়েছে, যার জন্য তোমাদের সামনে আসা হয়নি এই তিন চার দিন। তো তার ফাঁক দিয়েই যখন একটু সময় পাই আমি একটুখানি আসার চেষ্টা করি। তো ভালো থেকো সবাই। এই এই তোর আম কত? আমটা কত? একটাতে কত? পাঁচশো হয়ে যাবে? মিষ্টি হবে?
বাজার করে নিয়ে এলো, দেখো কি এনেছো।
ফুল, কলা, মোসাম্বি, দুধ, একটু কুমড়ো পেলাম, ভালো কুমড়ো আর বেগুন। আম আছে, দুখানা আম আছে।
হুম, গেছিল ফল আর ফুল আনতে, এক গাদা সবজি ফ্রিজে শোকাচ্ছে, তবু আবার নিয়ে চলে এসেছিলে।
কলা, সবজি না, ফল আছে অনেকগুলো।
তা ওই বেগুন আর কুমড়োটা কি সবজি ছাড়া?
ওটা ভাল লাগলো বেগুনটা আর কুমড়োটা দেখে বেশ ফ্রেশ লাগলো বেগুন।
দেখো অবস্থা, মানে বাজারে গেলে আর মানে বাড়ি ফিরতে ইচ্ছা করে না, যা হাতের মাথায় পায়।
হ্যাঁ হ্যাঁ, দাদা ফুলটা রাখি।
ঠিক আছে চলো। আর এদিকে মিঠি উঠে গেছে, মিঠি উঠে গেছে, মিঠির দুধটা জাল দিতে বসিয়েছি। চলো মিঠির খাবারটা নিয়ে আসি। এখন নিয়ে বসেছি মিঠির জন্য মোসাম্বির জুস করবো বলে। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এটা আমার শাশুড়ি মায়ের আমলে, যখন ওর বাবা ছোট ছিল তখন শাশুড়ি মা আর কি ফলের রস করার জন্য এটা কিনেছিলেন। এরপরে আমিও অনেক কিনেছি, কিন্তু এটার মতো ইউজফুল আমি পাইনি। দেখো কাঁচের এটা এত সুন্দর না, মানে এত বছরেও এটা নষ্ট হয়নি। তো চলো মিঠির জন্য ফলের রস করে নিই, করে নিয়ে তারপর আবার আসছি। দেখো দুপুরে মিঠির জন্য রান্না হয়েছে পায়েস। মেয়েটা একেবারেই কিছু খেতে পাচ্ছে না, তাই ওর জন্য পায়েস করেছি। চলো মিঠিকে আগে পায়েস দিয়ে নিই। আর মা আমার আমার জন্য আর রান্না আলাদা করতে হয়নি, কারণ কালকে রাত্রে যা খাবার করেছিলাম সব ছিল। চলো আগে মিঠিকে খেতে দিই। মিঠির জন্য পায়েস বেড়ে নিয়েছি, চলো মিঠিকে দিই। ঠিক ওমা পুরোটা কিন্তু খেয়ে নেবে, পুরোটা কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের তো দেখালাম যে মিঠি শুধু একটু ওই পায়েস খেয়েছে, ওর জন্য পায়েস করেছে। আসলে কি বলো তো, কদিন তো খেতে চাইছে না, তোমরা তো দেখলে দুধ, হরলিক্স, ফল এর ওপরেই আছে। এবার একটু তো সলিড ফুড দরকার, রাত্রেবেলা করে দুধ পাউরুটি। তা ভাবলাম যে ভাতটা তো খাওয়াতে পারছি না, এখন চালের দানা কি করে ঢোকাবো, তাহলে পায়েসই বানাই, ওটা মিষ্টি মিষ্টি, অসুবিধা হবে না। আর একটু পাতলা পাতলা করে পায়েসটা করেছি দেখলে, যাতে ওকে খেতেও সুবিধা হয়। তো ও এক বাটি পায়েস খেলো। আর মা আমার আমি বললাম তো আমাদের রান্না করিনি, কারণ কালকে রাত্রে যে রান্না করেছিলাম সেগুলো সব ছিল, মানে আমাদের দুজনের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট কোয়ান্টিটি ছিল, তো সেই জন্য আর করিনি, কারণ রাত্রেবেলা আবার তাহলে ফ্রেশ রান্না করব। ফ্রিজে তুলে রাখতে না ভালো লাগে না। তো যাই হোক, ছিল অনেক কিছুই ছিল, হয়ে গেছে রাত্রি, মানে দুপুরটা দুজনের হয়ে গেছে। তো খেয়ে দিয়ে নিয়ে এবার একটু বসলাম, শুতে যাব, তা ভাবলাম একটুখানি তোমাদের সাথে গল্প করি। তো অনেক বন্ধুরা আমার ডাক্তার নিয়ে জানতে চেয়েছো।
তো ডাক্তার নিয়ে জানতে চেয়েছো, এখন ব্যাপারটা হলো কলকাতা শহরে এখন অনেক নেফ্রোলজিস্ট। আগে যেমন তোমার সাউথে গেলে তবেই ভালো চিকিৎসা হতো, এখন কিন্তু সেদিন আর নেই। এখন কলকাতা শহরেও খুব ভালো চিকিৎসা হচ্ছে যথেষ্ট। অবশ্যই সাউথের চিকিৎসা তো ভালোই, কিন্তু কলকাতা শহরের চিকিৎসা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। এখন কথা আমরা ঠিকঠাক নেফ্রোলজিস্ট খুঁজে এটা বের করা, মানে শুধু নেফ্রোলজিস্ট নয়, আমার যেহেতু নেফ্রোলজিস্ট লাগে তাই আমি বললাম, যে কোনো রোগের ডাক্তার এখানেও ভালো ভালো পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ঠিকঠাক জায়গায় পৌঁছানোটাই ব্যাপার। তবে কি জানো তো, এখন গুগলের যুগে ডাক্তার খুঁজে পাওয়াটা খুব একটা সমস্যার নয়। দেখো, আমি একটা ডাক্তার বলতেই পারি, কিন্তু সবসময় যে সেটা ঠিক, আমি একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, সেখানে আমি কোনো স্পেসিফিক ডাক্তার নিয়ে যদি মন্তব্য করি সেটা খুব একটা ভালো হবে না। এখন অনেক বড় বড়, একটুখানি তোমরা খোঁজ নিও, তোমরা গুগল সার্চ করলেই পেয়ে যাবে যে নেফ্রোলজির এখন বেস্ট বেস্ট হসপিটাল কোথায়, কলকাতার কোথায়, এবং সেই হসপিটালের বেস্ট নেফ্রোলজিস্টকে, এটুকু সার্চ করলে তোমরা সবাই পেয়ে যাবে। আমি মানে একজন সাধারণ মানুষ হয়ে এতটা ডিটেল বলাটা মনে হয় সোশ্যাল মিডিয়ায় খুব একটা ঠিক নয়। অনেক ভালো ভালো নেফ্রোলজিস্ট আছেন কলকাতায়, এবং এখন এটুকু বলতে পারি যে কিডনির চিকিৎসাও বেশ ভালো হচ্ছে। তবে কিডনিতে কি জানো তো, খুব ভীষণ পরিমাণে নিজেকে মেনটেন করতে হয়, যেমন ফুড হ্যাবিট তেমন লাইফস্টাইল, মানে সব কিছুই মেনটেন করতে হয়। জানি তারপরেও ওই মানে সেটা কতদূর মানে সম্ভব, সবার পক্ষে তো সম্ভব হয় না, তো সম্ভব হলেও হয়তো কি একটু লাইফ স্প্যানটা বাড়ানো যায়, এই আর কি, এর বাইরে তো আর কিছু না। আর যদি কোনোভাবে ট্রান্সপ্লান্টেশন সম্ভব, আর যদি মেনটেন করে চলা যায়, তাহলে কিন্তু অনেক বছর ভালো থাকা যায়। আমি এমন অনেক পেশেন্ট দেখেছি যাদের দু বছরে মানে ফেল হয়ে গেছে, আবার নতুন রিপ্লেসমেন্টের পরেও আবার নতুন করে ফেল হয়ে গেছে কিডনি। আবার এমন মানুষও দেখেছি চোদ্দো পনেরো বছর খুব ভালো আছে আফটার ট্রান্সপ্লান্টেশন, কারণ তারা খুব ভালো করে নিজেকে মেনটেন করেছেন। তো যাই হোক, সেগুলো কলকাতা শহরে থেকেই তাদের ট্রান্সপ্ল্যান্ট হয়েছে এবং তারা সত্যিই ভালো আছেন। আমার ব্যাড লাক যে আমার ট্রান্সপ্লান্টেশনটা ক্যান্সেল হয়ে গেছে। যাই হোক, সেটা জানি না, ভবিষ্যৎ তো আর আমি দেখতে পাই না, তো ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যতই বলবে। তবে আমি শুধু এটুকু বলবো যে দেখো, আমি না স্পেসিফিক একটা ডাক্তারের কথা বললে খুব ভালো হবে না, কারণ এখন অনেক বড় বড় নেফ্রোলজিস্ট আছেন, আর আমি একটা সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়ায় এতটা আলোচনা করাটা ঠিক নয়। আমি শুধু তোমাদের এইটুকুই বলবো, প্লিজ গুগলে যাও, যদি যার যার সমস্যা হবে তারা গুগলে গিয়ে বেস্ট মানে নেফ্রোলজি ট্রিটমেন্ট কোন হসপিটালে হয় চেক করো, এবং সেখানকার যিনি হেড অফ the nephrologist আছেন তার খোঁজ নাও, দেখবে তোমরা সমস্ত ডিটেল পেয়ে যাবে। তো চলো, মা মিঠি শুয়ে পড়েছে। আর একটা কথা বলি যে আমার প্রতিদিন আগের থেকে কমেন্টস প্রচুর পরিমাণে বেড়েছে। আমি না এই এখন ধরো শোবো, শুয়ে শুয়ে কমেন্টসগুলো পড়বো, আমার না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তার মধ্যে কিছু মানে বন্ধু আছেন, কিছু দিদি আছেন যারা প্রতিদিন আমায় কমেন্টস করছেন, প্রতিদিন আমায় উৎসাহ যোগাচ্ছেন, আমার ভীষণ ভালো লাগে। এই যে একটা বড় একটা এক্সটেন্ডেড ফ্যামিলি পেয়েছি না, এখন না সত্যি কথা বলছি, নিজেকে একা লাগে না, কারণ নিজের মনের কথা বলার আমি একটা সুন্দর জায়গা পেয়েছি। আমার ভালো লাগা, আমার মন্দ লাগা, আমার দিনের প্রতিটা সময় আমি তাদের সাথে শেয়ার করছি। আসলে একটা সময় ছিল, আমি না গ্রামে বড় হয়েছি, তো গ্রামে কি হতো, ওই মানে এর বাড়ি ওর বাড়ি খেলতে যেতাম, বন্ধু বান্ধব ছিল, সবার সাথে সবার একটা সুন্দর একটা কানেকশন ছিল, যেটাই ফ্ল্যাটবন্দি জীবনে একেবারেই চলে গেছে। তো সেখান থেকে কোথাও একাকিত্ব, নিঃসঙ্গতা এটা ভুগতাম। তো আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি আমি নতুন পেয়ে আমার সেই নিঃসঙ্গতাটা অনেকটাই চলে গেছে। দিনের যেটুকু সময় কাজ মানে কাজকর্ম সেরে যেটুকু সময় পাচ্ছি আমি তোমাদের সাথে কথা বলছি, গল্প করছি, আর বাকি যেটুকু সময় পাচ্ছি তোমাদের কমেন্টস করছি, রিপ্লাই করছি, মানে তোমাদের সাথে আমার দিনের বেশিরভাগ সময়টা কেটে যাচ্ছে। তাহলে বলো আমি কি করে নিঃসঙ্গতা অনুভব করব? এবার নিঃসঙ্গ থাকলে কি হয় যে আমি সারাদিন ভালো লাগছে না, শুধু রান্নাবান্না করলাম, শুয়ে থাকলাম, যত উল্টো পাল্টা ভুলভাল চিন্তাভাবনা মাথায় চলে আসে। এখন সেটার সময়ই পাচ্ছি না, আমি যে ভুলভাল চিন্তা করব, আমার যে অন্য কিছু মাথায় আসবে সেই সময়টাই নেই। সেই সময়টা আমি তোমাদের সাথে গল্প করছি, তোমাদের কমেন্টস করছি, রিপ্লাই দিচ্ছি, আমার দিনের বেশিরভাগ সময়টা সত্যি আনন্দে কাটছে। তো তোমাদেরকে আমি সেই জন্য ধন্যবাদ বলে ছোট করব না, কারণ তোমরা আমার বন্ধু, আমার পাশে আছো, আমি জানি। আমার পাশে এইভাবেই থেকো, শুধু এইটুকুই অনুরোধ করব, তোমরা এভাবেই পাশে থেকো আর এইভাবেই আমাকে আরেকটু বন্ধু বাড়াতে সাহায্য করো, এইভাবেই আমার সঙ্গে থাকো। তো চলো এখন একটুখানি দুপুরবেলা একটু শুয়ে শুয়ে তোমাদের কমেন্টস দেখতে দেখতে যদি একটু চোখ লেগে আসে একটু ঘুমিয়ে পড়বো, তারপরে দাদা এলে আবার দৈনন্দিন রুটিন আবার শুরু হবে পরবর্তী কাজ, তখন আবার ফিরে আসছি। আজ আর দুপুরে মিনি কিচেনে রান্নাবান্না করা হয়নি, রান্না শুরু করতে সেই সন্ধেই হয়ে গেল। আর দেখো মিঠি আজকে কি স্পেশাল মেনু বানাবে সেটা তোমাদের জন্য কিন্তু মিঠির চ্যানেলে অপেক্ষা করছে। এটা পুরোপুরি দেখতে গেলে তোমাদের মিঠির চ্যানেল ভিজিট করতেই হবে। আর আজকে এটা কিন্তু মিঠির নিজের হাত, আজকে কিন্তু ওর দিদিও ওকে সাহায্য করছে না, সঙ্গে শুধু পাশে রয়েছি আমি। তো এইটা পুরোপুরি পুরো ভিডিওটা পেয়ে যাবে তোমরা মিঠির ওই মিনি কিচেনের চ্যানেলে। তো চলো এবার বাড়ির অন্যান্য কাজগুলো সেরে নিই, এদিকে তো শেষ হলো। তো রাত্রে রান্না করেছি দেখো, খিচুড়ি করেছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এদিকে পাঁপড় ভাজা করেছি, এদিকে বসিয়েছি বেগুন ভাজা, না হলে পাঁপড়গুলো নরম হয়ে যাবে। তো চলো খাবারগুলো এক এক করে রেখে আসি ঘরে। বলো তো মিঠি তো ভাত খেতে পারছে না, তাই ভাবলাম যে নরম সরম কিছু করতে হবে। এবার রোজ ডাল ভাত ডাল ভাত খাওয়ানো যায়? পরশু দিন না, কালকে মাছের ঝোল করেছিলাম সকালে, তো সেই মানে মাছের ঝোল, সেই বেগুন আলু দিয়ে যে মাছের ঝোল করেছি নরম করে মেখে দিয়েছি, তাও আমি খাইনি, খেতে পারিনি। তা ভাবলাম যে একটু টেস্টটা চেঞ্জ করি, ওই জন্য গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে একটু, আর সব রকম সবজি দিয়েছি, ফুলকপি টপি যা ছিল সব দিয়েছি, দিয়ে গাজর ফুলকপি সব দিয়ে তাই তোমার একটু মানে খিচুড়ি করলাম, যাতে মিঠি সবজিগুলোও খেতে পারে, হ্যাঁ আবার একটু খাবারটাও খেতে পারে, একটু সলিড ফুড যাতে ঢোকে। আর গোবিন্দভোগ চালের মানে তো একদম নরম নরম হয়েছে খিচুড়িটা।
কিন্তু এই রাত্রেবেলা রান্না করতে গিয়ে আমার দেখো অবস্থা, পুরো পাগল পাগল লাগছে আমার নিজেকে। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবেই। আবার কাল সকালে ডায়ালিসিস, এই সপ্তাহে ডায়ালিসিসের ডেটটা বদলেছি। এই সপ্তাহে এক জায়গায় যাবো ভাবছি শনিবারে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই জন্য ডায়ালিসিসের ডেটটা আমি বদলে শুক্রবার করেছি। তো সকালবেলা ডায়ালিসিস আছে, একটু পায়েস করে রেখেছি, খিচুড়িটাও একটু বেশি করে রাখলাম, যে যদি সকালবেলা ওরা খায় একটু খাবে, আর যদি না খায় ব্রেড অমলেট তো আছেই, আর মিঠির পায়েস করা আছে। তো তারপরে আর ডালটা একটু বেশি করে সেদ্ধ করে রেখেছি, যাতে দুপুরবেলা এসে ডালটা ফোড়ন দিয়ে দিতে পারি, আর যা হোক একটু ডিমের অমলেট টমলেট করে নিলে দুপুরটা হয়ে যাবে। আবার রাত্রেবেলা একটু মানে দুপুরে ঘুম দিয়ে উঠলে উঠে নিলে রাত্রেবেলা আবার রান্না করার সুযোগ পাবো। তো যাই হোক, চলো বাচ্চাদের এবার খেতে দিয়ে নিই, রান্নাবান্না তো হয়ে গেছে। মাম পড়তে গেছিলো, ওর দুখানা টিউশন ছিল। আজকে দেখে মনে হচ্ছে মামেরও একটু জ্বর জ্বর আসছে, ওরও গলাটা ব্যথা হয়েছে, ওর বলছে শরীরটা ভালো লাগছে না। আগে ওদের খেতে দিয়ে ওদের একটু ওষুধ টষুধ খাইয়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, শুতে এসেছি এখন। এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে, অনেক রাত হয়ে গেল। কাল ভোরবেলা উঠে আবার ডায়ালিসিসে যেতে হবে, এদিকে বেশ রাত হয়ে গেল। তো ভাবছি ব্লগটা শেষ করা হয় না, আমি কিন্তু বিছানায় উঠে গেছি। তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম আসছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যে বন্ধুরা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তারা যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।